শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত জনজাতি পরিবারের আশ্রয়স্থল এখন গাছতলা। এই করুণ দৃশ্য রবিবার ক্যামেরাবন্দি হয় চড়িলাম ব্লকের রংমালা ভিলেজের 2 নম্বর ওয়ার্ড শরৎ চৌধুরীপাড়া এলাকা থেকে। দিশেহারা বিজয় দেববর্মার পরিবার গাছতলায় কখনো বসে, কখনো শুয়ে দিন যাপন করছেন। সহধর্মিণী, সন্তান এবং নাতিকে সঙ্গে নিয়ে এভাবেই দিন যাপন করছে। তার কাছ থেকে জানা যায়, গত দেড় মাস আগে শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল তার ঘরের। অতিরিক্ত শিলাবৃষ্টিতে টিন জরাজীর্ণ হয়ে যায়। এখন বৃষ্টি হলে ঘরের ভেতর হাঁটু জল হয়ে পড়ে। বৃষ্টি শুরু হলে ঘর ছেড়ে পার্শ্ববর্তী কারোর বাড়িতে গিয়ে বারান্দায় রাত কাটাতে হয়। বহুবার তহসিলদার এসে ঘরের অবস্থা দেখে গেলেও কোনো ধরনের সহযোগিতা করা হয়নি। তহসিলদার আশ্বস্ত করেছে সহযোগিতা মিলবে, কিন্তু এলাকার ক্ষতিগ্রস্ত অন্যান্য পরিবারগুলি 10 থেকে 20 হাজার টাকা পর্যন্ত আর্থিক সহযোগিতা পেয়েছে। একমাত্র সুশাসন থেকে বঞ্চিত বিজয়ের পরিবার অবশেষে রবিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অসহায়ত্বের কথা তুলে ধরেন। কিন্তু কী কারণে প্রশাসনিক সহযোগিতা থেকে বঞ্চিত করে রাখা হয়েছে, সে বিষয় নিয়ে এখনও তিনি কিছু বলতে পারছেন না। তাই বিষয়টি সরকার দৃষ্টি আকর্ষণ করে সহযোগিতা করার জন্য দাবি করল অসহায় বিজয়ের পরিবার। আরও জানা যায়, প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকেও বঞ্চিত বিজয় দেববর্মার পরিবার।
ভাই, আমরা গাছতলাতে কেরে?
আরে, আমরা কালকা রাত্রে বৃষ্টি আইয়া আমরা কোনো ঘর টর একেবারে শেষ, সিল পইরা আমরা যে ঘুমান জায়গা নাই, সরকার কোনো সাহায্য পাই না। সবাই সরকার থেকে সাহায্য পাচ্ছি, আমরা কোনো পাওয়া নাই। কেউ কেউ পাইছি 18,000, 15,000, 16,000, 17,000, 12,000 পাওনা আছে। আমরা 12,000 1 টাকা পাওয়া নাই। আমরা খুব কষ্ট দিকে, কষ্ট আমরা থাকছি। অহন গাছের তলায় কালকার থেকে আমি বৃষ্টি আইলে গাছের তলায় এমনি আমি কালকার আমি গাছের তলায় থাকছি, কোনো উপায় নাই। আর বাবার ঘরত যাইলেও বাবার ঘরও বালা না। সেই তারা কোন জায়গা, কোনো জায়গা, কোনো থাকতেও কোনো জায়গা নাই। তো এই অবস্থা এরম হয়েছে। আমার নাতিন আছে, বউ আছে, সব আছে কিছু, তারা হয়তো ঘুমাইতে পারছে না।
তাহলে কালকে কি মানে আরেকবার বারিন্দাতে ঘুমাইছেন?
হ্যাঁ।
এখন গাছতলায় কেরে, মানে ঘরে ঢুকতেন?
ওখানে এমন অবস্থা, ঘরও ঢুকতে পারছে না, জল এরকম এমন জল, এমন জল রয়েছে এখন, ওখানে এমন জল রয়েছে।
আচ্ছা, এটা কি 1.5 মাস, 1-1.5 মাস আগে যে শিলাবৃষ্টি হয়েছে তখন ক্ষতিগ্রস্ত হয়েছিল?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনি ক্ষতিপূরণ পাইছেন না?
না, পাইছি না। এবার চলতেছে 1.5 মাস বা 2 মাস। কেউ পাইছে, আমার পাইছি না। সরকার কোনো সব কিন্তু আসে এখানে, রংমালা তহসিলদার আসি, তোমার কি বেশি কষ্ট, তোমার বেশি ক্ষতি হয়েছে না? হ স্যার। তো তারা আইয়া ফোন, আইয়া আবার এই ছবি তুলছে, এখন তুমি ক্ষতিপূরণ পাইবো। শুধু ছবি তুলে, কোনো কাগজপত্র চাই না। কাগজপত্র আসেনি, এটাও জিগাই না। কাগজপত্র চাইলে তো আমি কাগজপত্র সব কিছু দিতাম হইলেও সব দিই না।
আপনার নাম কি?
বিজয় দেববর্মা।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম সরস্বতী পাড়া।
রংমালা ভিলেজ।
রংমালা village.
Bureau report, News Daily Bharat.